হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমরাও অনেকটাই ভালো আছি।
নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আর আজকে আমরা একটা video বানাচ্ছি, সেটা হচ্ছে লাস্ট 2 বছর ধরে আমরা ঘরে টাকা রাখছিলাম, সেই ঘরটা আজকে আমরা ভাঙবো। আর জানি না কত টাকা হয়েছে কি হয়েছে, তো তোমাদের সামনেই ভাঙবো, দেখতে পাবে তোমরা কত টাকা হয়েছে আমাদের ঘর ভেঙে।
চলো তাহলে ঘরটা ভাঙা যাক, দেখতে থাকো, সঙ্গে থাকো। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা পেজে থেকে দেখছো পেজটি ফলো করে নিও। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক।
ঘরের টাকা পয়সা যা আছে সব আমি জমিয়েছিলাম, শিবানীও আছে, ও হেল্প করেছে, দুজনে মিলে। তো ঘরটা ভাঙবে এখন শিবানী, তুমি এবার ভাঙো, এবার দেখা যাক কি হয়।
চলো, ঘরটা ভারী হয়নি কেননা এতে সব নোট আছে বেশিরভাগ। চলো ভাঙি ভাঙি।
নাও
কি অবস্থা দেখো,
দেখো দেখো দেখো,
বললাম না সব নোট। ঘরটা এমন করে ভেঙেছি, দেখো ঘটের ওপরটা একদম সৌন্দর্যটা সেইভাবেই আছে। কি আর করা যাবে, এমনভাবে ভেঙেছি না, অর্ধেকটা ভেঙেছে, ওটাই বাকি আছে।
ঘরের ভেতরে পোকা লাগানো দেখো,
হ্যাঁ, পোকা লেগে গেছে, এই দেখো। টাকায়ও কিছু
মাটির ঘর তো, মাটির ঘরে পোকা লেগে যায়।
হ্যাঁ, টাকায়ও কিছু কিছু পোকা ইয়ে লেগেছে, এই দেখো ছিদ্র ছিদ্র করে দেয়, এই দেখো না, এটাতে বেশি
যাদের ঘরে এরকম মাটির ঘর আছে, বলে দিচ্ছি, মাটির ঘর কখনো ব্যবহার করবে না, প্লাস্টিকের ঘর তোমরা ব্যবহার করবে, টাকা পয়সা ভালো থাকবে, নষ্ট হবে না।
টাকা নষ্ট হয়ে যায়।
এই মাটির ঘরে কি হয়, পোকা লেগে এই টাকাগুলো সব নষ্ট হয়ে যায়। চলো কত টাকা আছে এবার দেখি, দেখা যাক, টাকাটা গুনে তারপর তোমাদের বলছি।
চলো দুজনে মিলে গুনি।
দেখি কত কি আছে। তুমি খুচরোগুলো গোনো, আমি নোটগুলো গুনি।
এই দেখো সব দাগ হয়ে গেছে কিরকম,
হ্যাঁ,
টাকাগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে, বুঝলে।
ভালো করেছি ঘরটা ভেঙেছি, কারণ মাটির ঘরে রেখেছিলাম এই টাকাগুলো, আর সব টাকাগুলো কিরকম একটা দাগ দাগ হয়ে গেছে। তুমি খুচরোগুলো গোনো, নোটগুলো আমাকে দাও।
সব তুমিই জমিয়েছো, আমার এখানে একটাও নেই।
আমি যা জল দিতাম, যা
জলের ব্যবসা আছে, ওই জল দিয়ে দিয়ে
জল দিই, জলের ব্যবসার টাকা এখানে আছে, কিছু টাকা নিজেও রেখেছি।
সংসারই ছেলে, পুরো সংসারই ছেলে, এতটা সংসারই। দেখো না, এটা সব 100 টাকা আছে,
এখানে সব 100 টাকা।
লাল 20 টাকার নোট কম আছে।
এই হচ্ছে টাকা, আরও খুচরো হচ্ছে, সব দেখি টোটাল করে কত হচ্ছে।
2 লেখা আছে রুপিস।
2 টাকা। এবার গুনি কত টাকা হচ্ছে দেখি। 1 2 3 4 5 6 10, 800। 1 2 3 4 5, 900। 1 2 3 4 5, তার মানে পুরো 6000। 6000 এখানে 50 টাকা, 50 60 70 80, 6080। এবার খুচরো কত আছে দেখি,
এখানে সব 2 টাকা, এটা 20, 10 টাকা, এটা 20 টাকা, এটা 1 টাকা, এটা 5 টাকা।
এখানে পুরো 6000। 13, 14, 15, 16, 17, 18, 19, মানে 190। কত টাকা জমলো দেখো, বলে দাও কত টাকা জমেছে।
6000, 6000।
6300 কত টাকা জমিয়েছি, মানে খুচরো পয়সা আছে।
ওগুলো খুচরো খুচরো।
এই দেখো
এখানে আছে 10 পয়সা, 10 পয়সা।
এখানে 20 টাকার কয়েন আছে, 10 টাকার কয়েন আছে, সব মিলিয়ে 6300 টাকার মতন জমেছে।
অনেক দিনের সঞ্চয়।
আর এই পুরো টাকার মালিক হচ্ছে ইনি, মালকিন।
ইনি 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 যে টাকাটা উপার্জন করেছে সে এনি জমিয়েছে।
সে আমি জমিছি তো কি হয়েছে, আমার পরিবর্তে তুমি তো মালকিন, তাই না বলো?
ওটা নামে নামে।
ঘরের বউরা হচ্ছে লক্ষ্মী হয়, আর বউদের হাত দিয়েই লক্ষ্মীর জিনিসটা শোভা পায়, তাই আমি ওর হাতে লক্ষ্মীটা দিয়েছি।
চলো এই টাকাগুলো নিয়ে একটা কাজে লাগাবো, এই জন্য ভাঙা হলো।
আর কি কাজ করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কোন কাজটা করলাম তোমাদের সঙ্গে পরের ভিডিওতে সেটা আমি শেয়ার করব, যে আমাদের লক্ষ্মীর ঘট ভেঙে আমরা কি কাজ করলাম।
সেটা পরের video.
ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।